আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা মুনাফার অঙ্কের দুই পয়েন্ট একের এক থেকে বারো পর্যন্ত অঙ্ক ইতিমধ্যে আমাদের সমাপ্ত হয়েছে। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়নি, দেখোনি, তারা আমাদের চ্যানেলে যে দেখে আসবে। আমরা তেরো নম্বর অঙ্কটা আজকে করবো। তেরো নম্বর অঙ্কটা আমরা দেখি। কোনো আসল তিন বছরের মুনাফা আসলে পনেরোশো আটাত্তর টাকা। তিন বছরে মুনাফা আসলে মানে এই তিন বছরের লাভ আছে আর আসলটা আছে পনেরোশো আটাত্তর ভিতরে। পাঁচ বছরের মুনাফা আসলে মানে পাঁচ বছরের মুনাফা আছে এবং আসলটা আছে আঠারোশো তিরিশ টাকার ভিতরে, দুইটার ভিতরেই একটাই আসল আছে। আসল মুনাফার হার নির্ণয় করো। আমরা তেরো নম্বরটা দেখি। তেরো নম্বর অঙ্কটা খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। আমরা এই যে এখানে থেকে দেখি, আসল প্লাস পাঁচ বছরের মুনাফা আঠারোশো তিরিশ টাকা। আসল আছে এবং পাঁচ বছরের মুনাফা আঠারোশো তিরিশ টাকা, বড় সংখ্যাটা প্রথমে নিচ্ছি। আসল প্লাস তিন বছরের মুনাফা সমান পনেরোশো আটাত্তর টাকা। তাহলে পাঁচ এর মধ্যে থেকে তিন, আমরা একটা এই যে ব্র্যাকেট দিয়ে বিয়োগ চিহ্ন দিচ্ছি, বিয়োগ চিহ্ন দিচ্ছি, পনেরো পাঁচের মধ্যে তিন বাদ দিলে দুই বছরের মুনাফা পাইলাম দুইশো বাহান্ন টাকা। তাহলে এক বছরের মুনাফা দুশো বাহান্ন বাই দুই, তিন বছরের মুনাফা দুইশো বাহান্ন বাই দুই গণিত এই যে তিনটা এখানে বসে গেছে, দুই দিয়ে একশো বাহান্ন কে দুশো বাহান্ন কে একশো ছাব্বিশ, তিন, তিনশো আটাত্তর টাকা। তাহলে আমরা তিনশো আটাত্তর টাকা পাইছি। দেখেন তিনশো আটাত্তর টাকা পাইছি। দেখুন এই তিনশো আটাত্তর টাকা কয় বছরে আমরা পাইছি? তিন বছরে কেন বের করলাম? কারণ এই যে তিন বছর এখানে একটা ভিতরে আছে তিন বছরের লাভ আর একটা ভিতরে আছে পাঁচ বছরের লাভ। সেজন্য আমরা তিন বছরের লাভটা যদি বের করে দিই তাহলে আমরা আসল পাই যাবো। তাহলে আসল আমরা পেলাম পনেরোশো আটাত্তর বাইরে তিনশো আটাত্তর বাদ দিলাম, তাহলে আমরা বারোশো টাকা পেলাম। এটা আমাদের একটা অংশ বেরিয়ে বের হয়ে গেল। আমরা এই দুটার ভিতরে আসল আছে। যদি আমরা এখানে পাঁচ বছরে বের করতাম তাহলে আঠারোশো তিরিশের মধ্যে বাদ দিতাম। আবার আরেকটা অংশ চাইছিল মুনাফার হার, মুনাফার হার নির্ণয় কর, মুনাফার হার আর এর মান বের করতে হবে। তাহলে আমাদের সব মানই আছে, আমরা জানি আর সমান I by P N, P সমান বারোশো টাকা এই যে আমরা পেয়েছি, আই সমান তিনশো আটাত্তর টাকা, তিনশো আটাত্তর টাকা আমরা পেয়েছি তিন বছরের। এবং যেহেতু আমরা তিন বছরের সবকিছু দিয়ে হিসাব করছি সেজন্য এন এর মান বসেছি তিন বছর। তাহলে আমরা তিন দিয়ে প্রথমে এই দুই শূন্যের এই দুই শূন্য কেটে নিচ্ছি, তারপর তিন দিয়ে তিনশো আটাত্তরকে কেটেছি একশো ছাব্বিশ পেয়েছি, তারপরে আমরা বারো দিয়ে একশো ছাব্বিশকে ভাগ করলে সাড়ে দশ পার্সেন্ট, সাড়ে দশ পার্সেন্ট। এই যে এখানে এই ধরনের জন্য আর আর এর অঙ্ক যদি আমরা, তোমরা জানো যে আর এর অঙ্ক যদি করি তাহলে অবশ্যই পাশে পার্সেন্ট বসাতে হবে। পাশে পার্সেন্ট বসানোর জন্য এখানে একশো, একশো পার্সেন্ট যখনই আমরা বসাবো তখন পার্সেন্টটা এখানে এবং একশোটা এখানে। অতএব নির্ণয় আসল বারোশো টাকা এবং মুনাফার হার সাড়ে দশ পার্সেন্ট। আমরা তেরো নম্বর অঙ্কটা তেরো নম্বর অঙ্কটা আমরা দেখলাম, খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক, এবং আমরা চোদ্দ নম্বর অঙ্কটা দেখব। বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা এবং আট পার্সেন্ট মুনাফায় দু হাজার টাকা বিনিয়োগ করলো, মানে এক জায়গায় তিন হাজার টাকা দিল একজনকে, আরেক জায়গায় দিল আট পার্সেন্ট মুনাফায় দু হাজার টাকা আরেকজনের কাছে দিল, এবং মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে? এই দুই দুইটা, একটা দশ পার্সেন্ট একটা আট পার্সেন্ট, দুজনকে দুই রকম সুদে তাবিলি টাকা সাইড সে। এখন এর উপরে আমরা কি করে গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে সেটা আমাদের বের করতে হবে।
দেখি আমরা আমরা সময় বাঁচানোর জন্য অঙ্কগুলো আগে করে রেখেছি। আমরা আমরা জানি I one, এখানে আমরা I one ধরেছি কেন, আমরা দুটো অংশ সেই জন্য I one সমান P one R one N one ধরেছি। তাহলে পি আমরা জানি তিন হাজার টাকা, আর ওয়ান সমান জানি দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট দশ পার্সেন্ট মানে দশ বাই একশো, আর এন ওয়ান এর ক্ষেত্রে এক, কারণ প্রত্যেকটার হিসাবে আমরা এখানে বাৎসরিক হিসাব করলে আমাদের ফলাফল পাই যাবো, এক বছর হিসাব করলেই, কারণ সুদের হিসাবে কোনো মাসের হিসাব চলে না। তাহলে এখানে আমরা কাটাকাটি করে শূন্য শূন্য কাটাকাটি করে তিনশো টাকা। আই টুর ক্ষেত্রে P two R two N two একইভাবে পি টুর মান দু হাজার টাকা, আর টুর মান আট পার্সেন্ট, এন এর মান এক বছর, বসে আমরা কাটাকাটি করছি একশো ষাট টাকা পেয়েছি। মোট মুনাফা পেয়েছি, মোট মুনাফা মানে এই যে দশ পার্সেন্ট হারে যে টাকাটা পেয়েছি সেটা হলো তিনশো টাকা, এবং আট পার্সেন্ট মুনাফা যেটা পেয়েছি সেটি একশো ষাট টাকা। মোট আমরা যে মুনাফাটা পেয়েছি আই সমান চারশো ষাট টাকা। মোট আসল অর্থাৎ আমি একবার খাটিয়েছি তিন হাজার টাকা, আরেকবার খাটিয়েছি দুই হাজার টাকা, তাহলে মোট আমি আসল পেয়েছি পাঁচ হাজার টাকা। তাহলে মুনাফার হার আমরা যখন বের করবো R I by P N, I এর মান আমি এখানে আমি বসাবো চারশো ষাট টাকা, পির মান আমরা বসাবো পাঁচ হাজার টাকা, সময় বসাবো এক বছর এক বছর এবং একশো পার্সেন্ট। আর এর মান বসাইলে আমাকে একশো পার্সেন্ট যেতে হবে। এর আগে আমি এর আগে আলোচনা করেছি এই বিষয়টা নিয়ে যথেষ্ট পরিমাণ, যে একশো পার্সেন্ট মানে একশো পার্সেন্ট মানে একশো বাই একশো, অর্থাৎ শূন্য শূন্য কেটে গেলে কোনো মানে থাকে না, সেই জন্য আমরা এখানে সহজে একশো পার্সেন্ট বসাতে পেরেছি। আর এর মান আসলে তখনই একশো পার্সেন্ট আসে, অন্য কোনো সময় নাই। তাহলে আমরা তেরো চোদ্দ নম্বর অঙ্ক দিলাম, এর পরবর্তী ভিডিওতে অন্য অঙ্কগুলো দেবো। ধন্যবাদ।